সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের গন্তব্য মহেড়া জমিদার বাড়ি, মির্জাপুর, টাঙ্গাইল। আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আমি সাথে আছি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, ভিলেজ ট্রাভেলারের পক্ষ থেকে। এবার আমাদের ভ্রমণ যাত্রা শুরু হচ্ছে পাবনা সিএনবি বাস স্ট্যান্ড থেকে। আর প্রতিবারের মতোই এবারও আমাদের ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার পুরা পরিবার। আপনারা যারা মহেড়া জমিদার বাড়ি ঘুরতে যেতে চান তারা পাবনা থেকে ঢাকাগামী যে কোনো বাসে উঠলেই চলে যেতে পারবেন টাঙ্গাইল ডুবাইল বাইপাস। আর ওখানে নেমে আপনারা যে কোনো সিএনজি বা অটোতে পনেরো টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন মহেড়া জমিদার বাড়ি, বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার। এখানেই আছে সুবিশাল গাড়ি পার্কিং এর ব্যবস্থা। মোটরসাইকেল পার্কিং বিশ টাকা, মাইক্রোবাস, প্রাইভেট কার তিরিশ টাকা এবং বাস চার্জ একশো টাকা। তাছাড়া পার্কিং এরিয়ার পাশেই আছে সুবিশাল ক্যান্টিন, যেখানে স্বল্প মূল্যে অনেক ভালো মানের খাবার খেতে পারবেন। মহেড়া জমিদার বাড়িতে প্রবেশ মূল্য মাত্র একশো টাকা। পাঁচ বছরের নিচে হলে একদম ফ্রি। কিন্তু প্রবেশ মূল্যটা আমার কাছে অনেক বেশি মনে হয়। টিকিট কেটে মহেড়া জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতেই দেখা মিলল এক সুবিশাল স্থাপনা। আঠারোশো নব্বই সালে নির্মিত এই জমিদার বাড়ি ছিল শাহ পরিবারের ঐশ্বর্যের প্রতীক। দেয়ালের প্রতিটি দাগ যেন সেই গল্পই বলে, এক হারিয়ে যাওয়া যুগে। এক সময় যেখানে ঘোড়ার গাড়ি চলতো, এখন সেখানে চলছে এই ধরনের মোটর গাড়ি। আঠারোশো নব্বই সালে কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই এই বাড়িটি নির্মাণ করেন। প্রায় আট একর জমি জুড়ে বিস্তৃত। চারটি ভবন আছে: Chowdhury lodge, Ananda lodge, Maharaj lodge, Kalicharan lodge, বিভিন্ন স্থাপত্য শৈলী দিয়ে তৈরি।
পাকিস্তান যুদ্ধের অনেক ভয়ঙ্কর স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী এই বাড়িতে আক্রমণ করে, পাঁচজন লোককে হত্যা করে, যার মধ্যে জমিদারের স্ত্রীও ছিল। পরে এই বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল, যা এখন বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে পরিচিত, এবং অনেক পর্যটক ছাত্রছাত্রীরা এখানে আসে ঘুরতে। তাছাড়াও এখানে আছে পুলিশ বাহিনীর ব্যবহৃত অস্ত্রশস্ত্র সম্বলিত একটি জাদুঘর।